আমাদের মধ্যে অনেক ভাই বোনেরা আছেন যাদের বিবাহ হচ্ছে না, বিয়ের প্রস্তাব দিনের পর দিন আসতেছে কিন্তু ভেঙে যাচ্ছে। আমরা বুঝতেই পারতেছি না কেন বিয়ে হচ্ছে না। বিবাহের জন্য অনেক চেষ্টা করা হচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, বারবার ভেঙে যাচ্ছে। আমাদের অনেক মা বাবারা আছেন এই ছেলে সন্তানের বিবাহের জন্য, মেয়ে সন্তানের বিবাহের জন্য ভেঙে পড়েছেন, দুশ্চিন্তা হয়ে পড়েছেন। আজকে আপনাদেরকে এমন একটা আমল শিখাবো, সহজ আমল শিখাবো, যে আমলটা যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ ভাই আপনার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনার সন্তানের বিবাহ হয়ে যাবে, আপনার ছেলের বিবাহ হয়ে যাবে, আপনার মেয়ের বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা বোন এবং ভাইয়েরা করতে পারেন এবং সাথে সাথে মা বাবারাও করতে পারেন তাদের সন্তানাদের জন্য ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন ভাই। এরপরে আপনারা অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী আমল পাওয়ার জন্য। আজকে আপনাদেরকে যে আমলটা বলবো এটা কোনো বানানো কোনো আমল না, এটা অনেক বড় বড় উলামা একরাম থেকে এই আমলটা শুনেছি। এরপর শায়েখ মুস্তাকুন্নবী হাফিজাহুল্লাহ উনার থেকে আমি এই আমলটা শুনেছি। অর্থাৎ আমার বেশিরভাগ আমল আলহামদুলিল্লাহ শায়েখ মুস্তাকুন্নবী হাফিজাহুল্লাহ থেকে শোনা। উনি উনি অনেক বড় একজন বুজুর্গ, উনার প্রত্যেকটা আমল পরীক্ষিত এবং কার্যকরী। এবং আমি আপনাদেরকে যে আমলগুলো বলি এগুলো সরাসরি কিতাব থেকে নেওয়া, অনেক বড় বড় উলামা একরাম থেকে শোনা। তো এই জন্য ভাই চলেন আজকে আমলটা আগে শিখে আসি। আমলটা কি? আপনারা প্রথমত যাদের বিবাহ হচ্ছে না একচল্লিশ দিন ভাই, একচল্লিশ দিন, কতদিন? একচল্লিশ দিন আপনারা এই আমলটা করবেন লাগাতার, মিস দেওয়া যাবে না। আপনারা একচল্লিশ দিন নামাজের পরে, হতে পারে সকাল ফজরের পরে অথবা মাগরিবের পরে অথবা আপনার ঘুমানোর আগে, আপনারা নির্জনে পবিত্র হয়ে বসবেন। বসার পরে প্রথমত আল্লাহ পাকের কিছু জিকির করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো পরে কিছুক্ষণ জিকির করবেন। করার পরে মন যখন আমলের দিকে ধাবিত হবে, ইবাদতের দিকে ধাবিত হবে, তখন আপনারা আমলটা শুরু করবেন। আমলটা কিভাবে করবেন? আমলটা করার জন্য প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ আপনারা নামাজের মধ্যে যে দুরূদটা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজের মধ্যে যেই দুরূদ শরীফটা পড়েন এটাও পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটা ছোটটাও পড়তে পারেন। তিনবার দুরূদ শরীফ করার পরে আপনারা আল্লাহ তাআলার একটা শক্তিশালী পাওয়ারফুল একটা নাম আছে, এই নাম ইসমে ইসমে আজম, অর্থাৎ এই পাওয়ারফুল আল্লাহ তাআলার নামটা আপনারা এই একচল্লিশ দিন একশত একবার পড়বেন। অর্থাৎ আপনারা তিনবার দুরূদ শরীফের পরে এই নামটা আপনারা একশত একশত একবার পড়বেন। নামটা কি? ইয়া লাতিফু, ইয়া লাতিফু, ইয়া লাতিফু।
এই নামটা আপনারা আল্লাহ তাআলার এই নামটা একশত একবার পড়বেন। পড়ার পরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। তিনবার দুরূদ শরীফ পড়ার পরে আপনারা আল্লাহ তাআলার কাছে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন, ইস্তেগফার পড়বেন। পড়ার পরে আপনারা যদি এইভাবে আপনারা আমল করতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের বিবাহের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত আমল। আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনারা আমলটা করেন, কিছু দিনের মধ্যেই ইনশাআল্লাহ আপনার বিবাহের প্রস্তাব আসবে, বিবাহ সম্পূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমলটা করে কেমন রেজাল্ট পেলেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং কারা কারা আমলটা করতেছেন কমেন্ট অবশ্যই জানাবেন। আল্লাহর নাম নিয়ে আমলটা শুরু করে দেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের ভিডিওটা শেয়ার করে দেন যাতে অন্যান্য ভাই বোনদেরও এটা উপকারে আসে। ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি যাতে আল্লাহ তাআলা আপনাদের বিবাহের ব্যবস্থা করে দেন।